চলেন, আপনি সারের দোকান দিয়েছেন বাজারে, নাহলে কাপড়ের দোকান দিয়েছেন, মিষ্টির দোকান দিয়েছেন। ঠিক যখন আপনি দোকান খুলছেন ওই জায়গায় গিয়ে বলবো যে এই পাট লেগেছে জমিতে, লোক লাগছে, একটু আমাকে 2 বস্তা সার দেন, 12টার দিকে টাকাটা দেবো ব্যাংক থেকে তুলে। আপনি দিতে চাইবেন? কেন? সাইত হয়নি, হ্যাঁ দেখেন, বৌনি হয়নি। বৌনি বুঝেন না? এবার আপনি বলেন, আমি আপনার দোকানে বাকি নেইনি, খাতায় বাকি নেই, কিন্তু আপনার কাছে গিয়ে চাচ্ছি, বলেন তো বাকি দিতে চাইবেন কিনা আমাকে? আপনি অপেক্ষা করবেন, একটু এই করবেন সেই করবেন, দেরি করছেন, মানে একজন যেন চট করে আসে নগদ কেউ নিতে, এই জন্য দেরি করছেন আপনি। কেউ যখন আসলোই না তখন দিলেন আপনি লজ্জায়, কারণ মুজাফফর বিন মুহসিন তো আমার দোকানে বাকি নেয় না, আজকে আসছে দেই বাকিটা দিবেন আপনি। তবে মাথায় বলবে যে একটা লোকের পরে আসতে পারলো না, লোকটা কি জন্য আসলে এই মুহূর্তে, শেষ পর্যন্ত কেউ না আসলে দিবেন বাকি আমাকে। তবে রাত 10টায় দোকান বন্ধ করার আগ পর্যন্ত মাথায় একটা কাজ করবে, আজকে ব্যবসাটাই শুরু হয়েছে বাকি দিয়ে, বৌনি হয়নি আজকে। মানে লাভ লসের মালিক কে? এত বড় মিথ্যা কথা বললেন, বৌনি। এ দেখেন এখন বললেন যে আপনার লাভ লসের মালিক হলো সাইদ। বলেন আপনার ইমান আছে? নাই।